এই যে 100% export, অনলাইনে নেওয়ার থেকে সরাসরি দোকানে এসে নেবে।
100% export। আচ্ছা
যে অথেন্টিক এক্সপোর্টের, এই যে
আচ্ছা, ওরে ওয়াশগুলো দেখেন, খুব সুন্দর সুন্দর কালেকশন, রিপিট বাটন সব কিছু একদম ম্যাচিং করা, জাস্ট অসাধারণ প্রোডাক্টগুলো।
একবার ম্যাচিং পাবেন ইনশাল্লাহ। এই যে ন্যারো লম্বা কোনো কিছুই করা লাগবে না, তাহলে যত পিস ভালো লাগে আপনারা নিতে পারেন কম বেশ।
হ্যাঁ, কিছুই করা লাগবে না, নিতে পারবেন। ওয়াশগুলো দেখেন জাস্ট, হ্যাঁ, কার্গো জগার, এই যে ফিটিংটা দেখেন।
এই যে আপনাকে 2 টাকা খরচ করতে হবে না। এটা হলো ইয়েলো কালার, এই একটা,
ওকে ওকে, একটা আছে অ্যাশের ভিতরে, অ্যাশের মধ্যে যারা বেগি খোঁজে এই কালারগুলো কিন্তু সহজে ফেড হয় না, বিশাল সাইজের ক্যামো প্রিন্টের।
এটা হলো অ্যাশ কালার, এটি বেগি টাইপের, এটা হলো টাইম জোনের না, এটাও কিন্তু কার্গো মোবাইল। এটার কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে। এই যে টম, এগুলো 100% এক্সপোর্ট, এগুলো তো আর কোনো ইয়া নাই।
এগুলো 100% এক্সপোর্ট, এক্সপোর্টের।
এই যে এগুলো বিগ সাইজেস, জি ব্ল্যাক, এটা কালার আছে।
এগুলো কিন্তু বিগ সাইজের, হ্যাঁ, নিট ডেনিম বডি, ব্ল্যাকের ভিতরে না,
এগুলো সাইজ অ্যাভেলেবেল 32, 34, 36, 38, 50 পর্যন্ত দেওয়া যাবে।
কালার আছে অ্যাশের ভিতরে।
এটা ব্লু আছে। এটা হলো জিন্স কাটিং, যারা জিন্স কাটিং পরাটা পছন্দ করেন, এই যে কোমরটা একটু বাড়বে, এখানে কিন্তু রাবার এলাস্টিক দেওয়া,
বারো, এগুলো নতুন আসছে একদম। হ্যাঁ,
সব এক্সপোর্ট। এই যে
দোকানটাই হচ্ছে এক্সপোর্ট। দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো 100% এক্সপোর্টের jeans pant, mobile pant, cargo pant, সাথে আছে ফর্মাল প্যান্ট। তো বিস্তারিত দেখতে আজকে আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। আর এই মুহূর্তে কিন্তু আমরা চলে আসছি ঢাকার বিখ্যাত একটি এক্সপোর্টের দোকান, এটা হচ্ছে Dhaka new super market Mecca গার্মেন্টসে, যেটার অবস্থা নিউ সুপার মার্কেটের ঠিক দোতলায় আসলেই এই শোরুমটি পেয়ে যাবেন। এখানে আসলে আপনারা অথেন্টিক এক্সপোর্টের কালেকশনগুলো পাবেন। বিস্তারিত দেখাবো আজকের এই ভিডিওতে। ভাইয়া কেমন আছেন?
শাকিল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। বেশ অনেক দিন পর চলে আসছে আপনাদের এখানে।
জি আমি অন্য, আপনি একটু ভিডিওটা চারিদিকে ইয়া করলে তো বুঝতে পারবে কাস্টমারটা কেমন, রিভিউটা কেমন দিচ্ছে, আমি সেটা তো দেখতে হবে।
কি কি নতুন নতুন আসছে? আচ্ছা, 100% এক্সপোর্ট।
এই যে হলো 100% এক্সপোর্ট।
ওকে,
আর একটা বিষয় হলো, যারা নিবে তারা অবশ্যই দোকানে আসার চেষ্টা করবে, অনলাইনে নেওয়ার থেকে সরাসরি দোকানে এসে নেবে।
আচ্ছা, ওকে। তবে এগুলো হচ্ছে আপনার 100% এক্সপোর্ট কালেকশন
এইগুলা কিন্তু যার যেরকম সাইজ লাগে আমি আসলে দিতে পারবো। আর যারা অনলাইনে ওগুলো অর্ডার করবে ওনাদেরকে দেওয়া যাবে না। আর যেগুলো আমি দেখাবো এখন এগুলো আমি অনলাইনে দিতে পারবো, সমস্যা নাই।
দিতে পারবেন,
আর আমার দোকানে হিউজ পরিমাণ কালেকশন, আপনারা যারা দোকানে এসে নেবেন তারা একটার জন্য আসলে অন্তত 10টা নিতে পারবেন। আর অনলাইনে নেওয়ার থেকে দোকানে সরাসরি আসেন, দেখবেন যে হিউজ কালেকশন আছে, আপনারা পছন্দ করে নিতে পারবেন।
তবে 100% ফ্রেশ প্রোডাক্ট পাবে।
হ্যাঁ, এটা তো আল্লাহর মতো মক্কা গার্মেন্টসে 100% এক্সপোর্টের প্রোডাক্ট এবং কোনো খুঁত থাকবে না ইনশাল্লাহ। তো
তো শুরুতে কোন কালেকশনগুলো দেখবো আজকে?
শুরুতে শাকিল ভাই, এই যে অথেন্টিক এক্সপোর্টের,
আচ্ছা, ওরে ওয়াশটা তো দারুণ একটা ওয়াশ ভাই।
আর আমার কাছে আল্লাহর মতো যারা প্রোডাক্ট নেবেন ইনশাল্লাহ 100% কোনো সুরবিং ছাড়া কিন্তু এক একটা প্রোডাক্ট পাবেন। এবং আমার জিনিসের কোয়ালিটি এবং মানসম্মত টোটালি আলাদা, আমার মার্কেট ব্যতিক্রম।
আচ্ছা,
বিশ্বাস না হয় একটা বার এসে 2-4 পিস দেখে যান, নিতে হবে না। আশা করি দোকানে একবার আসবেন, আসার পরে হয়তো আপনাদের অভিজ্ঞতাটা একটু চেঞ্জ হবে। নিউ মার্কেটে অনেক সুনাম আছে, অনেক বদনাম আছে, সব কিছু মিলাই আল্লাহর রহমতে সর্বোচ্চ দিয়ে অন্তত দোকানে একটা কালেকশন করার জন্য যতটুকু প্রয়োজন অতটুকু আমি করার চেষ্টা করি।
ওকে, ওয়াশগুলো দেখেন, হ্যাঁ দারুণ দারুণ ওয়াশ কিন্তু।
এই যে
তবে আমি বলবো যে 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 প্যান্টগুলো দেখেন একটু দ্রুত পারচেস করার চেষ্টা করবেন।
জি, আর এটা যদি নেন, এটা সাইজ হবে 30 থেকে শুরু করে 40, 42, 44 পর্যন্ত, প্রাইস পড়বে 1000 টাকা, একদম ফিক্সড 1000 টাকা পড়বে।
1000 টাকা। এটা একটা লাইট ওয়াশের ভিতরে, হ্যাঁ দারুণ না ওয়াশগুলো দেখেন, খুব সুন্দর সুন্দর কালেকশন, ফ্রেশ প্রোডাক্ট।
এটা একটু লাইট ওয়াশের ভিতরে, এটাও আমেরিকান ইগল। এই যে এগুলো সাইজ অ্যাভেলেবেল, যারা যারা নেবেন দোকানে আসার চেষ্টা করবেন। অনলাইনের থেকে দোকানে আসাটা আপনাদের জন্য ভালো হবে।
রিপিট বাটন সব কিছু একদম ম্যাচিং করা।
একবার ম্যাচিং পাবেন ইনশাল্লাহ। এটাও আমেরিকান ইগল, এটা প্রাইসে পড়বে 1000 টাকা। বাংলাদেশের 64টা জেলা আছে, আপনারা একটাবার দোকান আসবেন কোরবানি ঈদ উপলক্ষে, দোকান আসলে হয়তো আপনাদের অভিজ্ঞতাটা একটু চেঞ্জ হবে। নিউ মার্কেটের এক কথায় নিতে পারবেন।
ওকে, আর প্রোডাক্ট তো ঢাকার বাইরে থেকেও নিতে পারবে কাস্টমার।
তবে আমি আপনাদেরকে অনুরোধ করবো আপনারা অনলাইনে নেওয়ার থেকে দোকানে এসে সরাসরি কেনাকাটা করবেন, সেটা আপনাদের জন্য বেস্ট হবে।
মানে শোরুমে এসে হয় কি, ওইখানে অনেক জায়গায় দেখবেন যে আপনারা কমে বিক্রি করতেছে, ওইখানের প্রোডাক্ট আর এখানের প্রোডাক্ট আপনারা জাস্টিফাই করতে পারবেন।
একটু জাস্টিফাই করবেন, এটা আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে।
আচ্ছা,
এই যে এটা আমেরিকান ইগল, এটা প্রাইসে পড়বে একই প্রাইস 1000 টাকা পড়বে ফিক্সড।
প্রাইস 1000 টাকা করে। সব ধরনের ওয়াশই মোটামুটি আছে।
জি জি, এটার মধ্যে 10টা কালার আছে, আমি 4টা কালার দেখাবো। এই যে আমেরিকান ইগলের ব্ল্যাক,
আচ্ছা, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে, যারা ব্ল্যাক খোঁজে কালার চলে যায় আসলে ইয়েতে আছেন তারা কিন্তু এই ধরনের কালারগুলো নিতে পারেন।
এই যে এটা কিন্তু অরিজিনাল আমেরিকান ইগল, বাট এটার মধ্যে কোনো খুঁত পাবেন না।
হ্যাঁ,
আর আমেরিকান ইগলের মূল জিপারটা দেখবেন, আর হ্যাঁ এই যে এখানে রিপিট একটু দেখবেন,
আচ্ছা, রিপিট বাটন সবকিছু ম্যাচিং করা। ওকে, এই যে এখানেও সবকিছু।
এগুলো দেখবেন। এই যে আমেরিকান ইগলের এক একটা, এই যে এটা, এই যে কত পিস মাল আসছে এটা সেটাও আপনাদেরকে দেখা দিচ্ছি।
সবকিছু। ওকে
এই যে 6884 পিস।
ওকে, জাস্ট এখানে লেভেলটা কি কোন কেটে দেয় নাকি?
অনেক সময় কেটে দেয়, অনেক সময় দেশের পরিস্থিতি অনুসারে কেটে দেয়।
অনেক সময় কেটে দেয় এগুলো এক্সপোর্টে যেহেতু। আচ্ছা, 1000 টাকা পড়বে।
এটা প্রাইসে পড়বে একদম 1000 টাকা, 1000 টাকা। এই যে আরেকটা আছে অনলি অন সনের,
ওকে, জাস্ট অসাধারণ প্রোডাক্টগুলো। হ্যাঁ, এটা হচ্ছে লাইট ওয়াশের মধ্যে সম্পূর্ণ,
এই যে আপনারা সরাসরি দোকান আসবেন। এটার ভিতরে প্রায় 10টা কালার আছে, এটার ভিতরে 10টা কালার আছে, আমি আপনাদের দেখাতে পারবো।
10টা কালার।
এই যে এখানে এটা 10টা কালার।
আচ্ছা, ওরে এটা কি বডি ভাই?
এই যে আরেকটা আছে, এটা হলো বাফলো, এটা নিট ডেনিম আর কি, এটা হলো বাফলো, ঠিক আছে।
নিট ডেনিমের ভিতরে। হ্যাঁ,
এরকম হাজারো কালেকশন পাবেন। তবে আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, আপনার দোকানে যদি আসেন অথেন্টিকভাবে আপনারা দেখে নিতে পারবেন। এটা বলতে পারি, অনলাইনে যেমন একটা দেখছেন, এই পছন্দের উপরে ডিপেন্ড করে কিন্তু আপনারা কিনতেছেন।
আচ্ছা,
দেখ আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করবো আপনার দোকানে আসবেন।
এগুলো নিতে পারবে। ওকে,
এটা প্রাইসে পড়বে একদম 1000 টাকা, ফিক্সড 1000 টাকা পড়বে।
1000 টাকা পড়বে। আচ্ছা
এই যে আরেকটা হবে যারা ন্যারো লম্বা কোনো কিছুই করা লাগবে না, না কিছুই করা লাগবে না।
আচ্ছা, কিছুই করা লাগবে না, জাস্ট সাইজ অনুযায়ী নেবেন আর পড়বেন।
এটা হলো সাইজ, অ্যাভেলেবেল সাইজ 30 থেকে 40, 42, 44 পর্যন্ত। এটা হলো জারামেন এবং একদম 1000 টাকা।
প্রাইস পড়বে 1000 টাকা।
প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু স্টিচ।
স্টিচের মধ্যে স্টিচগুলো
অনেকে মনে করবেন যে দাম অনেক বেশি। আমি বারবারই আপনাদের কাছে বলি, আপনারা মার্কেটে এসে জাস্টিফাই করেন, আমার প্রোডাক্টগুলো দেখেন আর 10টা দোকানে প্রোডাক্টটা মিলান, যদি আমারটা সে 10টা দোকানে ভালো হয় তাহলে ওটাই আপনারা কেনাকাটা করেন।
ওইখান থেকেই নেবেন, ওইখানে যদি দামে কম পান।
আপনাদের আমার থেকে নিতে হবে এমন না, শুধু একটা বার দোকানে এসে ভিজিট করে যান, 10টা দোকান জাস্টিফাই করে এসে তারপর আমার থেকে নিন,
আর কাস্টমার যারা কুরিয়ারে নিবে, হ্যাঁ, তারা তো জাস্টিফাই করার সুযোগ নাই, তবে তারা কি দেখে নিতে পারবে কুরিয়ার ম্যান থেকে?
সুযোগ নেই। অবশ্যই কুরিয়ারের ভিতরে যখন প্রোডাক্টটা পাঠাবো আপনাকে দেখবেন, দেখার পর আপনার কাছে কমফোর্ট মনে হবে তারপর আপনি রিসিভ করবেন। কমফোর্ট মনে হয়নি আপনি রিটার্ন করে দিবেন। আর শুধু আপনাকে আগে কুরিয়ার চার্জটা দিতে হবে, যারা কুরিয়ারে নেবেন তারা কুরিয়ার চার্জটা দিতে হবে, তাহলে যত পিস ভালো লাগে আপনারা নিতে পারেন।
নিতে পারবেন।
প্রোডাক্ট দেখে শুনে নেওয়ারও ইয়ে আছে।
ওকে,
এটা প্রাইসে পড়বে একদম 1000 টাকা। এটা হলো জারামেন।
1000 টাকা যারা মেনে। তারপরে এই একটা কালেকশন, ওরে ওয়াশগুলা দেখেন জাস্ট।
আর এটার কথা কি বলবো, এটা সম্পর্কে সবাই জানে কম বেশ
হ্যাঁ, কার্গো জগার্স যারা খোঁজে, এই ধরনের ওয়াশ কিন্তু সবসময় আসে না, আর যতবারই দেখছি ভাইয়ের কাছে পাইছে, একদম সফট বডির ভিতরে।
না। আশা করি আল্লাহর রহমতে পাবেন অ্যাভেলেবেল।
বাংলাদেশ 64টা জেলা আছে, 64টা জেলার মধ্যে আল্লাহর মধ্যে প্রোডাক্ট দিয়ে থাকি ইনশাল্লাহ।
এই বডি পাবে।
প্রোডাক্ট হাতে নেওয়ার পর এবং পরার পরে বুঝতে পারবেন না যে কী পরাত আছে।
আচ্ছা, এই যে ফিটিংটা দেখেন,
এই যে আপনাকে 2 টাকা খরচ করতে হবে না, জি, শুধু নেবেন আর পরবেন।
জাস্ট নিবেন আর পরবেন।
এটা মোবাইল আর কি, টুইন মোবাইল পকেট।
ওকে, একদম সফট বডির মধ্যে
এই যে একবারে সফট সাইজ হবে 30 থেকে শুরু করে 40, 42, 44 পর্যন্ত, 44 পর্যন্ত।
40 পর্যন্ত।
আমি এটা একটু দেখানোর চেষ্টা করি।
প্রাইস পড়তেছে
প্রাইস আগের প্রাইস এটার বাড়েনি, এটা 800 টাকা আগের প্রাইসে রাখা যাবে।
800 টাকাই পড়বে।
জি, এটা হলো ইয়েলো কালার, অনেকে খাকি কালার বলেন, অনেকে এক ধরনের একটা বলেন আর কি।
ওকে, খাকি কালার যেটা, তাহলে প্রাইস পড়তেছে 800 টাকা,
800 টাকা সাইজ অ্যাভেলেবেল। আর যারা হোলসেল নেবেন তারা সরাসরি দোকানে আসবেন, দেখে শুনে প্রোডাক্ট নিতে পারবেন। আর প্রোডাক্ট 100% এক্সপোর্টের, 100% ফ্রেশ।
Fresh product.
এই একটা
ওকে, 800 টাকা পড়বে।
800 টাকা পড়বে, সাইজ অ্যাভেলেবেল, অ্যাভেলেবেল সাইজ।
কালার আছে এটার। হ্যাঁ, অনেকে বলবেন যে এটা আসলে কালারটা এরকম, এটা ডিজাইনটা এরকম,
এটা ডিজাইনটা এরকম, আর এটা হলো আপনার ওয়াশ করা, ঠিক আছে, এটা ওয়াশ প্রোডাক্ট।
রং যাবে না,
আর এটা যেমন এক কালারটা আমি একটু দেখাই, এটার কালারটা ছিল কিন্তু মূলত এটা, হ্যাঁ এরকম ছিল, এটাকে ওয়াশ করে এটা একটা ডিফারেন্ট একটা ইয়া করছে।
এরকম ওয়াশ করে নিয়ে আসছে এটা এরকম।
এটা খুবই রেসপন্স খুবই ভালো এটার আল্লাহর রহমতে। আপনারা যারা আসবেন একবার পুরো দেখেন, তারপরে বিবেচনা করবেন নেবেন কিনা।
আচ্ছা, তারপর এই একটা আছে অ্যাশের ভিতরে, অ্যাশের মধ্যে।
এটা হলো অ্যাশ কালার।
এটা কিন্তু আবার হাঁটুতে একটা প্রোটেক্ট দেওয়া আছে। হ্যাঁ, ডাবল পার্টের একটা।
জি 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 আছে, ওটা আমি দেখাইনি অবশ্য, খেয়াল নাই তো। এই যে
অনেকে দেখা গেল যে বাইক চালান বসতে বসতে এই জায়গাটা ইয়ে হয়ে যায়, তবে এখানে সাপোর্ট দেওয়া আছে।
হ্যাঁ, এটার হওয়ার কোনো অপশন নাই এখানে, এটার মধ্যে প্রোডাকশনটা এখানে থাকবে।
ওকে,
এটা প্রাইসে পড়বে 800 টাকা, সাইজ অ্যাভেলেবেল, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনার প্রোডাক্ট কুরিয়ার ম্যানের নেওয়ার পরে পুরো দেখবেন, যদি আপনাদের কাছে কমফোর্ট মনে হয় আপনারা রিসিভ করবেন, কমফোর্ট মনে হয় না রিটার্ন করে দেবেন, কোনো সমস্যা নাই।
রিসিভ করবে। আচ্ছা,
তবে আপনাদেরকে আগে কুরিয়ার চার্জটা বহন করতে হবে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, 150 টাকা কুরিয়ার চার্জ দিতে হবে আগে।
তারপর এই একটা কালার। আচ্ছা, খুব সুন্দর।
এই আর 800 টাকা, এই যে
প্রাইস পড়বে 800 টাকা। হ্যাঁ, একদম 800 টাকা পড়বে।
800 টাকা সারা বাংলাদেশে হোম ডেলিভারি। যার যেরকম ভালো লাগে এসে এসে নেবেন, সমস্যা নাই। আর আবার অনেকের বলে দিই, এই যে মোবাইল প্যান্ট, যারা দোকান আসবে, এটি বেগি টাইপের, এটা হলো টাইম জোনের, টাইম জোনে এটা প্রাইস পড়বে 1200 টাকা।
হ্যাঁ, একটু বেগি টাইপের না, যারা বেগি খোঁজে। হ্যাঁ, এগুলো কিন্তু আমি কাস্টমারকে আবারও বলে দিচ্ছি, এগুলো কিন্তু সাইজ অ্যাভেলেবেল থাকে না।
হ্যাঁ, আপনারা যত তাড়াতাড়ি, হ্যাঁ জি রাইট, আপনারা যত তাড়াতাড়ি আসবেন আর দোকানে এসে দেখেন, দোকানে এসে নেওয়ার চেষ্টা করেন, অনলাইনের থেকে দোকানে এসে নেওয়ার চেষ্টা করেন, আপনিও জিতবেন, আমিও নিজেকে স্যাটিসফাই মনে করবো যে না কাস্টমারকে আমি ভালো দিতে পারছি।
আপনারা দেখতেছেন, দেখবেন যে আপনি দুদিন পরে আসছেন, প্রোডাক্ট শেষ। হ্যাঁ, ভালো দিতে পারছে।
জি
ওকে, তবে এগুলো দেখা মাত্রই আপনারা অর্ডার করে দেবেন, কারণ এগুলো সাইজ খুবই লিমিটেড এক্সপোর্টের যেহেতু।
জি, এগুলো লিমিটেড সাইজ, এটা সাইজ হবে 34 থেকে শুরু করে 40, 42, 44 পর্যন্ত, প্রাইস পড়বে 1200 টাকা।
1200 টাকা।
আর যদি বলি এই যে আরও কালেকশন আছে,
হ্যাঁ, এই যে এই কালারগুলো কিন্তু সহজে ফেড হয় না।
এই যে না, এটাও মোবাইল পেন, আপনারা দোকানে আসবেন, যারা মোবাইল পেন নেওয়ার ইচ্ছুক আছেন তারা দোকানে আসবেন, আপনাদের কাছে আমার অনুরোধ।
আচ্ছা, প্রাইস পড়বে 1200 টাকা।
হিউজ কালেকশন, একই প্রাইস 1200। এই যে সাইজ কত লাগবে ধরেন, হ্যাঁ আর আপনার সাইজের জন্য টেনশন করবেন না, সাইজ অ্যাভেলেবেল।
এটা বডিটা কি ভাই? একদম মোম পলিশের মতো। সফট একটা বডি, বিগ সাইজও আছে।
ভাই আমার 50 কোমর তো কোনো সমস্যা নাই, যাদের 50 কোমর তখন আমি দেখাই, আমি দেখাই দিতে পারবো কিনা জানি না, তবে আপনাকে দেখাইতে পারি।
আচ্ছা, দিতে পারবেন? আই রে, এটা আমার দুইটা হবে এটা দিয়ে।
এই যে জি, এটাও কিন্তু কার্গো মোবাইল।
দেখেন বিশাল সাইজের ক্যামো প্রিন্টের।
আপনারা যারা নেবেন দোকানে আসবেন, দোকানে এসে নেওয়ার চেষ্টা করবেন। আর যারা কুরিয়ারে নেওয়ার ইচ্ছুক আছে তারা কিন্তু কুরিয়ার চার্জটা আগে দিতে হবে।
ওকে,
আমি বারবারে বলে দিচ্ছি কেন আগে দিতে হবে, কুরিয়ার চার্জটা আগে দিলে আমি প্রোডাক্টটা পাঠাবো, এর প্রোডাক্টটা খুলে দেখবেন, আপনার ভালো লাগলে আপনি রিসিভ করে নেবেন, কোনো সমস্যা নাই।
এই প্রোডাক্ট আসলে রিটার্ন করার কোনো মানেই হয় না আপনারা।
জি, আশা করি আমার এই পর্যন্ত নহলেও লক্ষাধিক পিস আমি কুরিয়ার করেছি।
তারপরে এক একজনের এক এক পছন্দ।
এবং আমার পাশাপাশি আরেকটা দোকান আছে পাঞ্জাবি শপ, আমার একটা পিস প্রোডাক্ট রিটার্ন আসেনি, আশা করি এখানেও আসবে না।
আলহামদুলিল্লাহ। আচ্ছা,
হ্যালো হলো সিএন্ডের, এটার কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে, যা আমি আপনাকে কিভাবে দেখাবো শাকিল ভাই।
হ্যাঁ, আচ্ছা,
এই যে এগুলো সব ইউজ ইয়েতে সিএন্ডের প্রোডাক্ট, এই যে এগুলো সব সিএন্ডের, আমি না দেখালে অনেকে বুঝবে না।
হ্যাঁ, ওকে ওকে।
এই যে এটা হলো
আচ্ছা, এটার ওয়াশটা দেখেন, এসো লেভেলের।
এসো লেবারের, এই যে টম, এইগুলো 100% এক্সপোর্ট, এগুলো তো আর কোনো ইয়ে না।
এগুলো 100% এক্সপোর্ট, এক্সপোর্টের।
এই যে যারা নেবেন, যারা নেওয়ার ইচ্ছুক দোকানে আসবেন, দোকানে এসে দেখে শুনে নেন।
এগুলো লোকালি হয় না নর্মালি।
আমি আপনাদের ভালোর জন্য বলছি, আমার ভালোর জন্য না। আমি অনলাইনে দিলে কিন্তু আমার সময় বাঁচবে বা পরিশ্রম বাঁচবে। আপনি ছবি পাঠাইছেন, আমি ছবি দিয়ে দিয়ে দিলাম, আপনি প্রোডাক্ট পাইয়া গেলেন। কিন্তু আপনি দোকানে এসে নেবেন, আল্লাহর রহমতে এটুকু বলতে পারি, আল্লাহর রহমতে আপনার পছন্দ অনুযায়ী আমি দিতে পারি।
আচ্ছা,
আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, আপনার দোকানে আসবেন।
এগুলোর প্রাইস কেমন পড়বে?
এগুলো প্রায় 800 টাকা পড়বে, 800 টাকা পড়বে।
800 টাকা। আচ্ছা, কালার আছে।
এটার কালার আছে অনেকগুলো কালার, যারা আসবেন দোকানে আসবেন। এই যে আমি আপনাকে শাকিল ভাই দেখায় শেষ করার মতন অবস্থা নাই।
এই যে আরেকটা, হ্যাঁ। আচ্ছা, এইখানে যে একটা বড় সাইজ দেখতেছি, এগুলো কি বড় সাইজ নাকি?
জি, অনেকে বলে যে ভাই বড় কোমর আছে কিনা, ভাই এটা মক্কা গার্মেন্টস, আল্লাহর রহমতে বড় কোমর আছে কিনা সেটা না, আপনি সরাসরি দোকান আসেন, আছে কিনা আপনাকে আমি দেখাই দেবো প্রেক্ষাপটে।
হ্যাঁ, এই যে বড় সাইজের মধ্যে। আচ্ছা, এগুলো কিন্তু বিগ সাইজের।
এই যে এগুলো বিগ সাইজের সাইজ কিন্তু এগুলো 50, 60, 70 পর্যন্ত দেওয়া যাবে। এই যে
আচ্ছা, এই হ্যাঁ, নিট ডেনিম বডি।
জি,
এগুলো কেমন পড়বে বিগ সাইজের গুলো?
800 টাকায় পড়বে, 800 টাকায় পড়বে।
800 টাকাই পড়বে। সাইজ যাই নাই ওইটা ডাজন্ট ম্যাটার, বাট আপনার হচ্ছে প্রোডাক্ট যদি আপনি নিতে চান যে কোনো সাইজের পাবেন এখানে।
যে কোনো সাইজের পাবেন। আর যারা নিতে বেশি নেবেন, 10, 12টা 15টা করে নেবেন, আপনাদের কাছে অনুরোধ আপনারা দোকান আসবেন।
ঠিকানাটা বলে দেন একটু।
ঢাকা নিউ সুপার মার্কেট দোতলা 5 নাম্বার গলি, Mecca garments. Dhaka new super market, যেটা নিউ মার্কেট নামে পরিচিত, ওভারব্রিজটা আছে, ওভারব্রিজ বরাবর মার্কেটে ঢুকলে মার্কেটের মাঝ সেন্টারে প্রথমে থেকে শুরু করে 1 নাম্বার গলি, তারপর 5 নাম্বার গলি মক্কা গার্মেন্টস। 4 নাম্বার গলি দিয়ে ঢুকলো আমার দোকানটা পাবেন, 5 নাম্বার গলি দিয়ে ঢুকলো আমার দোকানটা পাবেন অ্যাভেলেবেল। আর যার পরেও যদি কেউ যদি না চিনে থাকেন, আমার মোবাইল নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করুন, আমি দোকানের লোকেশন আপনাদেরকে দিয়ে দিব।
ওকে,
আমি বারবারে বলি আপনারা অনলাইনে কেনাকাটার থেকে সরাসরি দোকানে আসবেন, আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে। এই যে রেবেলের এই একটা ব্ল্যাক, এটা কালার আছে, এটার ব্লু আছে, অ্যাশ আছে, অনেকগুলা কালার আছে, আমি দেখাচ্ছি।
তারপরে ব্ল্যাকের ভিতরে না? হ্যাঁ, ব্যাক সাইডটা একটু দেখাবেন।
এই যেগুলো কিন্তু কি স্টিচ, ফুল স্টিচ।
ও সম্পূর্ণ স্টিচ।
আপনারা দোকানে আসেন, ভাই বাংলাদেশ টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত কাস্টমার যদি আমার দোকানে আসতে পারে, তাহলে ঢাকার আশেপাশে ঢাকা, চাঁদপুর, কুমিল্লা, নোয়াখালী এরা কেন আসতে পারবে না?
হ্যাঁ, তারা কেন আসতে পারবে না? আচ্ছা,
আল্লাহর রহমতে আসেন। তবে অনেকে বলতেছে হেলাল ভাই মক্কার কোনো রিভিউ পাচ্ছি না।
হ্যাঁ, অনেকদিন আমরা শুধু পাঞ্জাবির রিভিউ দিচ্ছিলাম ভাইয়ের, কারণ ভাই তো দুইটা সব, একটা পাঞ্জাবির একটা হচ্ছে এই এক্সপোর্টের।
হ্যাঁ, আমি পাঞ্জাবের রিভিউ দিচ্ছি।
আচ্ছা, আমরা নামটা নাই বলি, দেখেন এটার কিন্তু সুন্দর করে বারকোডটা কেটে দিছে, হ্যাঁ, যেহেতু এক্সপোর্ট, এটা
কাপড়টা সরি এই যে কাপড়টার বাইনটা বোঝা যায় কিনা আমি সঠিক দেখতেছি না।
একটা দানা বটি কাপড়ের মধ্যে।
হ্যাঁ, দানা বটি, এগুলো সাইজ অ্যাভেলেবেল 32, 34, 36, 38, 40, 42, 44, 46, 48, 50 পর্যন্ত দেওয়া যাবে।
আচ্ছা,
এগুলো প্রাইস পড়বে 800 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা এসে নিতে পারেন।
ফর্মালি ক্যাজুয়ালি সবভাবে ইউজ করা যাবে।
জি জি, এই যে এটার কালার আমি দেখাচ্ছি, এটা ব্লু আছে, এটার মধ্যে আরো 50টা কালার আছে, আমি আপনাকে দেখাই, না দেখালে বুঝবেন না।
হ্যাঁ, কালার আছে। ওকে, আচ্ছা, মানে এটা অনেক প্রোডাক্টই আসছে মোটামুটি না?
হ্যাঁ, এই যে শাকিল ভাই, এই যে এটা হলো জিন্স কাটিং।
এই আচ্ছা, অ্যাশের ভিতরে
যারা জিন্স কাটিং পরাটা পছন্দ করেন, মানে জিন্স, হ্যাঁ জি, হ্যাঁ গ্যাবার্ডিংয়ের ভিতরে জিন্স কাটিং, এগুলো প্রাইস রাখা যাবে 800 টাকা করে।
অনেকে জিন্স পরতে পছন্দ করেন, বাট অনেক জায়গায় রেস্ট্রিক্টেড, পরা যায় না, তারা কিন্তু এই গ্যাবার্ডিং এর মধ্যে জিন্সটা নিতে পারেন।
হ্যাঁ, অনেকে বলতে পারেন প্রায় প্রাইস তো অনেক বেশি। আমি একবারে বলছি ভাই প্রাইস ম্যাটার না, আপনি প্রোডাক্ট দেখে তারপরে কিনেন, কারণ আপনার চোখ আছে দেখার মতন, হাত আছে লাড়ার মতন।
আচ্ছা,
আপনি দুটোটা কাজে লাগান, দেখবেন যে বুঝতে পারেন এই মার্কেটে 300 টাকা প্যান্ট পাওয়া যায়, পাওয়া যায় না যে এমন শব্দ নাই। ভ্যান গাড়ির মধ্যে 200 টাকা বেচে, 150 টাকা বেচে, সবগুলো প্যান্ট। সিটি গোল্ড যেমন একবার স্বর্ণের মতনও দেখা যাচ্ছে, কিন্তু সেটা 200 টাকা পায়, আবার সেম সেমটা কিন্তু আবার 2 লাখ টাকা খরচ করতে হয়। তো এরকমই আমি বেশি বিভ্রান্ত করবো না আপনাদেরকে, আপনার চোখ দেখে দেখে নেবেন, চোখ দিয়ে দেখে নেবেন।
দেখে প্রত্যেকে আসলে দেখে নিতে পারবেন।
এই যে, আর এটা হলো যেমন কি, এই যে এটা কোমরটা কিন্তু একটু বাড়বে শাকিল ভাই, এই যে কোমরটা একটু বাড়বে, এখানে কিন্তু রাবার এলাস্টিক দেওয়া,
আচ্ছা আচ্ছা, বাড়বে। এটার জন্য কিন্তু পরেও একটা মজা পাবে, আরাম পাবে, কমফোর্ট পাবে।
হ্যাঁ পুরো মজা পাবে। এটা তিনটা কালার, তিনটা কালার।
আচ্ছা,
এগুলো প্রাইস 800 টাকা, সাইজ অ্যাভেলেবেল। আমি কিন্তু এগুলো পুরো ডিটেলসভাবে দেখাইতেছি না, শুধু আমরা জাস্ট এনে বোঝাচ্ছি।
ওকে, আচ্ছা, নেভি ব্লু কালার,
এটা হলো ব্লু কালার। এই যে,
অনেক সুন্দর।
এই যে আপনাদের আমি কি বলবো, আর একটা বিষয় আপনাকে দেখাই, এটি এখন আসছে আর কি মালটি।
আচ্ছা, এগুলো নতুন আসছে একদম। হ্যাঁ,
এই যে মালের কালার দেখেন, এই যে সাইজ অ্যাভেলেবেল,
আচ্ছা, খুব সুন্দর সুন্দর কালার, সাইজ অ্যাভেলেবেল আছে,
এই যে সাইজ অ্যাভেলেবেল, আমি আপনাকে না দেখালে বুঝবেন না। এরকম হাজারো ব্লেস্টার আছে আমার দোকানে, আপনাকে খুলে দেখার মতন কাস্টমারকে। এই যে এগুলো সব, এগুলো সব, সব এক্সপোর্ট।
সব এক্সপোর্ট, দোকানটাই হচ্ছে এক্সপোর্ট,
এই যে সাইজ যার যতটুকু লাগবে, 40, 42, 44, 50, 60 পর্যন্ত লাগবে, সমস্যা নেই, আল্লাহর মধ্যে দোকানে আসেন, ইনশাল্লাহ দেওয়া যাবে।
দেওয়া যাবে ইনশাল্লাহ,
এই যে গ্যাবার্ডিং, এই যে
লাইট কালারের ভিতরে। আচ্ছা, এগুলো কেমন পড়বে ভাই?
আর দেখাবো না ইনশাল্লাহ এই পর্যন্ত। হ্যাঁ, 800 টাকা পড়বে।
এগুলো কেমন পড়বে? 800 টাকা পড়বে,
হ্যাঁ 800 টাকা। এগুলো শোরুমে যান না আপনি, 2000, 2500, 3000 থেকেও কেনেন, এগুলো কিনেন, কিন্তু এগুলো লেভেলটা কাটা থাকবে অনেক সময়।
এরকমই পড়বে। ওকে, শুধুমাত্র এখানে গেলে লেভেলটাই পাবেন, তার আর কিন্তু আপনি বেশি পাবেন না কোনো কিছু, সেম প্রোডাক্টে।
হ্যাঁ, আমি কিন্তু চাইলে লেভেলটা লাগাইতে পারি, কিন্তু আমি যদি লাগালে তার এটা প্রমাণ থাকে না।
আচ্ছা, প্রমাণ থাকে না, এটা যে এক্সপোর্ট এটাই চিহ্ন।
এক্সপোর্টের কী কারণে আসছে, এক্সপোর্টের লেভেল থাকা তো কথা না। অনেকে কিন্তু আমাকে এই প্রশ্নটা করেন, ভাই আমি চাইলে লাগাইতে পারি কিন্তু ওগুলো লাগাই না।
এগুলো কোম্পানি থেকে কেটে দেয় যখন বের হয় বাহিরে।
হ্যাঁ, ওইখান থেকে কেটে দেয়।
আচ্ছা, তো আপনাদের ঠিকানাটা আর কিছু আছে নাকি?
আর কিছু নাই, যারা নেবেন বাংলাদেশের 64টা জেলা আছে, যারা নেবেন যদি আপনারা অনলাইনে নিতে চাচ্ছেন তারা আমার ছবি দিবেন আর কুরিয়ার চার্জটা আগে বহন করবেন। আর আমি বারবার বলি আপনারা অনলাইনে কেনাকাটার থেকে সরাসরি দোকানে আসেন, আশা করি আল্লাহর মধ্যে একটা নিয়ত করে আসলে 10 12টা 15টা করে নিতে পারবেন। আর যারা বেশি নেওয়ার ইচ্ছুক আছেন তারা সরাসরি দোকানে চলে আসবেন। আল্লাহর রহমতে এখন থেকে হিউজ পরিমাণ কালেকশন। আজকে 5 তারিখ 5 মাস 2025 আজকে থেকে শুরু ইনশাল্লাহ। আপনারা নিঃসন্দেহে আমার দোকানে আসবেন, আপনাদের কাছে আমার অনুরোধ রইল।